So hi guys, welcome to my channel, ঠিক আছে? তো আমরা এখন এসছি ইজতেমাতে, ঠিক আছে? আমরা বিশ্বইস্টমাতে এসছি হুগলি জেলায়। মানে আমরা বার হয়েছি, ধরো আমরা আমাদের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, তো আমরা বার হয়েছি ভোর চারটের সময় বার হয়েছি, এসছি মাত্র এসছি, ঠিক আছে? এরকমই মানে আমাদের প্রায় চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা লেগে গেছে এরকমই। আরও অন্য জায়গায় দাঁড়ানো হয়েছে, নামাজ পড়া হয়েছে, সেই জন্য দেরি হয়েছে। তো যাই হোক, মানে আমি শুনেছি সবার মুখ থেকে, দেখেওছি ফোনে, রিয়েলি আমরা বন্ধুরা সবাই এসছি, মাদ্রাসার হুজুরটা মানে আমাদের অনেক আপন মানুষ, তারা সবাই এসছি তা সুমো ভাড়া করে নিয়ে। তো এরকমই মানে এতটা এত বড় প্যান্ডেল বা এত বড় জায়গাটা না আমার দেখে না একটা অন্যরকম ফিল হচ্ছে, ঠিক আছে? এরকমই বিষয়, তোমরা হয়তো না দেখলে বুঝতে পারবে না, তো দেখাচ্ছি দাঁড়াও। আমরা মানে এই গাড়িতে এসছি, এটা আমার একটা কাকার গাড়ি আর কি, গাড়িতে এসছি, তোমরা দেখতে পাচ্ছ।
ودا گردم دنیا کردن آواره عباس خیوت رم زهرا کردن آواره عباس خیوت رم زهرا کردن آقا حسین سید سر و خاک دم شایان که رسول پار پار ستاره.
Guys tata.